আটত্রিশ হাজার কিমি বেগে ভারতের দিকে ছুটে আসছে এই মহাপ্রলয়। সাবধান, আর দেরি নেই, আর সময় নেই। যেন ভগবান শ্রীকৃষ্ণের কথাকে সত্যি করে আরও একবার এই পৃথিবী দেখতে চলেছে এক ভয়ঙ্কর মহাপ্রলয়, যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে সর্বত্রই যেন জারি করে দেওয়া হয়েছে রেড অ্যালার্ট। কিন্তু আটত্রিশ হাজার কিমি বেগে কি এমন ছুটে আসছে এই পৃথিবীর দিকে? আর যদি সে সত্যিই ভারতের দিকে এসে পড়ে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কথা মতন ঠিক কোন মহাপ্রলয় দেখতে হবে ভারতকে? তাই আর হেলাই না হারিয়ে, সময় নষ্ট না করে এক্ষুনি দেখে নিন Shiver Barite-Jagannath এর এই ভিডিও। এই পৃথিবীর বুকে আজ যা যা ঘটছে তা শুধুমাত্রই ভগবান শ্রীকৃষ্ণের ভবিষ্যৎবাণী অনুযায়ী। কারণ একটা দেশের প্রধানমন্ত্রী যেমন হয় একজন, ঠিক তেমনই এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রধানমন্ত্রী হচ্ছেন সাক্ষাৎ মুরলীধর শ্রীকৃষ্ণ, যিনি স্বয়ং যুগের পর যুগ ধরে এই পৃথিবীকে নিয়ে করে আসছেন একের পর এক ভবিষ্যৎবাণী। আর সেই ভবিষ্যৎবাণীর ফলস্বরূপ হয়তো এই দু হাজার পঁচিশ সালেও ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছেন একের পর এক সাবধান বাণী। কারণ এটি এমনিতেই কলিযুগ, তারপর আবার দু হাজার পঁচিশ সাল, যা ভগবান শ্রীকৃষ্ণের কথা মতন এক অভিশপ্ত বছর। তবে দু হাজার পঁচিশ সালকে নিয়ে বলা ভগবান শ্রীকৃষ্ণের ভবিষ্যৎবাণী হুবহু মিলে গিয়ে আরও এক বিপদ কিভাবে এসে হাজির হলো খোদ এই পৃথিবীর বুকে। তবে ভগবান যা বলেছেন তা যদি সত্যি মিলে যায়, তাহলে এই মহাপ্রলয়ের কারণে ঠিক কি অবস্থা হতে পারে পৃথিবীর? আর তাই যেন এই দু হাজার পঁচিশের শুরুতেই লস এঞ্জেলেসে বিধ্বংসী দাবানল, নেপালে ভূমিকম্প, একশো চুয়াল্লিশ বছরের মহাকুম্ভে একের পর এক অঘটন, আর সর্বশেষ এখন যেন গোটা পৃথিবী কাঁপছে এই দুশ্চিন্তাকে নিয়ে। কারণ যে কোনো সময় যে কোনো মুহূর্তে আবারও এই পৃথিবীতে ধেয়ে আসতে পারে আটত্রিশ হাজার কিলোমিটার বেগে এক মহাপ্রলয়। আর এই মহাপ্রলয়ের পরিণতি স্বরূপ পৃথিবী সহ আমাদের দেশ কিভাবে এক নিমেষেই মাটিতে মিশে যেতে পারে এই অশুভ শক্তির কারণে, দেখুন একটিবার। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের একচ্ছত্র অধিপতি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই এই জগৎ সংসারে অধর্মের দেখা দেবে, ঠিক সেই মুহূর্তেই যেন ভগবানের অভ্যুত্থান ঘটবে। তবে এই কলিযুগে সেটি শুধুমাত্রই পাপের বিনাশ করে এই পৃথিবীকে ধ্বংসস্তূপে পরিণত করে সদা সত্যের প্রতিষ্ঠা করা। কিন্তু এই মুহূর্তে এটি কোনো কাল্পনিক নয়, বরং বাস্তবেই বিজ্ঞানীদের দাবি অনুযায়ী asteroid দু হাজার চব্বিশ ওয়াই আর ফোর নামক একটি গ্রহাণু মহাকাশ থেকে ধেয়ে আসছে, আর যার প্রস্থ আস্ত একখান পৃথিবীর সমান। আর এই ওয়াই আর ফোর নামক যে গ্রহাণু যখন এই পৃথিবীর দিকে প্রবল গতিতে ধেয়ে আসবে, তখন এর গতি হবে ঘন্টায় আটত্রিশ হাজার কিমিরও বেশি। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এটি কোনো কাল্পনিক নয়, বরং বাস্তবেই বিজ্ঞানীদের দাবি অনুযায়ী asteroid দু হাজার চব্বিশ ওয়াই আর ফোর নামক একটি গ্রহাণু মহাকাশ থেকে ধেয়ে আসছে, আর যার প্রস্থ আস্ত একখান পৃথিবীর সমান। আর ওয়াই আর ফোর নামক যে গ্রহাণু যখন এই পৃথিবীর দিকে প্রবল গতিতে ধেয়ে আসবে, তখন এর গতি হবে ঘন্টায় আটত্রিশ হাজার কিমিরও বেশি। তবে সবচেয়ে দুশ্চিন্তার বিষয় হলো যেটি, বিজ্ঞানীদের দেওয়া এই চাঞ্চল্যকর তথ্য অনুযায়ী যদি এই গ্রহাণু ছুটে আসার সময় আচমকাই পৃথিবীর সঙ্গে ধাক্কা খায়, তাহলে গোটা পৃথিবী সহ আমাদের দেশ ভারতবর্ষ একেবারেই মিশে যাবে মাটিতে। আর যে ঘটনা এই দু হাজার পঁচিশ সাল থেকে শুরু করে দু হাজার বত্রিশ সালের মধ্যেই সাক্ষী থাকবে গোটা পৃথিবী। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রহাণুটি পৃথিবী থেকে হাজার হাজার কিলোমিটার দূরে থাকলেও asteroid দু হাজার চব্বিশ ওয়াই আর ফোর নামক এই গ্রহাণুটি ক্রমশই অগ্রসর হচ্ছে ভগবানের সৃষ্টি করা এই জগৎ সংসারের দিকেই। কিন্তু একেবারে নাম করে বিজ্ঞানীরা জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মধ্যে চীন, Bharatvarsha, Pakistan, Bangladesh, Ethiopia, Sudan, Nigeria, Venezuela, Colombia এবং ইকুয়েডর দেশকে এই মুহূর্তেই সতর্ক থাকার জন্য। তবে হিরোশিমা নাগাসাকির কথা আমরা তো সকলেই জানি। আর asteroid দু হাজার চব্বিশ ওয়াই আর ফোর নামক এই গ্রহাণুটি যেটি হতে চলেছে তার থেকেও দশ হাজার গুণ বেশি শক্তিশালী ও ধ্বংসাত্মক। এমনকি এটাও বলা হয়েছে, এটি যখন পৃথিবীর দিকে ধেয়ে আসবে তখন পৃথিবীর প্রায় পঞ্চাশ ভাগ এলাকা সম্পূর্ণই ছাই হয়ে যাবে ও পৃথিবীর প্রায় অর্ধভাগ অংশ চলে যাবে একেবারে জলের তলায়। আর যার উদাহরণস্বরূপ বিজ্ঞানীরা স্পষ্ট জানিয়েছেন, ভারতবর্ষের ব্যাঙ্গালোর, চেন্নাই ও পশ্চিমবঙ্গের কলকাতা রয়েছে সবার হিট লিস্টে। এছাড়াও এই গ্রহাণুটি উত্তর দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, দক্ষিণ এশিয়া, আরব সাগর এবং আফ্রিকার মতন যে কোনো জায়গায় আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর তাই হয়তো আগেভাগেই চীন বুঝতে পেরে ইতিমধ্যেই মহাকাশ বিশেষজ্ঞদের একটি সেনা তৈরি করতে শুরু করেছে, যা এই বাহিনী মহাকাশ থেকে আসা বিপদের মোকাবেলা করবে এবং পৃথিবীকে রক্ষার উপায় খুঁজবে। কিন্তু asteroid দু হাজার চব্বিশ নামক এই গ্রহাণুটির হাত থেকে বিশ্ব কি সত্যিই ধ্বংস থেকে রক্ষা পাবে? আপাতত বিজ্ঞানীরা এর উত্তর খুঁজতে ব্যস্ত থাকলেও মনে রাখবেন, রাখে হরি তো মারে কে, অর্থাৎ যার হাতেই আমাদের মরণ বাঁচন সবকিছু, আর তার দেওয়া নতুন এই ইঙ্গিত যা কখনোই ফেলে দেওয়ার নয়। তাই আসুন আজ আবারও দু হাজার পঁচিশ সালের এই মহাপ্রলয়ের আগাম সতর্কবার্তা প্রতিটি দেশবাসীকে জানিয়ে দিতে ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিই সকলের মাঝে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শিবের বাড়িতে জগন্নাথকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।